রথ রয়েছে আজকে। আর উল্টো রথ নিয়ে এখন কনফিউশন হয়ে গেছে আজকে উল্টো রথ আছে কি নেই। খবর পেলাম হঠাৎ করে যে আজকে রথ হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর ব্লগ মানেই আজকে জানো উল্টো রথ রয়েছে আজকে। আর উল্টো রথ নিয়ে এখন কনফিউশন হয়ে গেছে আজকে উল্টো রথ আছে কি নেই। খবর পেলাম হঠাৎ করে যে আজকে রথ হয়ে যাচ্ছে। তো যেহেতু আজকে রথযাত্রা বলছে, তো অবশ্যই আজকে রথ দেখতে যেতে হবে, কোথাও যাওয়া হয়নি। আর উল্টো রথযাত্রা যদি আজকেই হয় তো অবশ্যই এখন যাব, দেখবো সেটা। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আকাশে মেঘ করেছে, আকাশে মেঘ উঠেছে, আবার রোদও আসছে। তো এই মেঘের মধ্যে দিয়ে আবার রোদ উঠছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখি আজকে সত্যি উল্টো রথ আছে কি না। রাস্তায় গিয়ে যদি উল্টো রথ থাকে তো অবশ্যই আজকে তোমাদের দেখাবো। আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, সঙ্গে থাকো। আর কেমন লাগছে রথযাত্রা উৎসব অবশ্যই জানিও। তো চলো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
তো বন্ধুরা, রথ দেখবো বলে একদম চলে এসেছি ডাকঘর বাস স্ট্যান্ড। আর হচ্ছে আজকে রথ নেই, রথ নেই করে এই সাইডটা লাফিয়েছিল আমাদের, দেখো
আমি খবর দিয়েছি, আমি খবর দিয়েছি যে রথ আসছে এবং সেই অনুযায়ী দাদা বেরিয়েছে, আমাকে আগে থেকে বার করে দিয়েছে।
এই সাইডে লাফিয়েছিল যে রথ নেই। একে পাঠানো, একে রুটে পাঠানো হয়েছিল যে রথের জন্য, যেখানে রথ আসছে আজকে রথ আছে। তো সেই কারণে হচ্ছে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। এ আগে চলে এসেছে, আমরা দুজনে চলে এসেছি, মা আর আমি। তো আজকে রথ যেহেতু আসে, সামনে রথ আসছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, রথ তোমাদের দেখাবো। ওকে, সামনে রথ আসছে, দেখা।
কই ইয়ে বড়দাদা এসে কই যাওয়া যাওয়ার আগে ফোন করেছিল।
তাহলে জগন্নাথের প্রতি বা গোবিন্দের প্রতি যত প্রীতি হয় ততই ভক্ত ভগবানকে আপন করে পায়। তাহলে ভগবানকে দর্শন করতে হবে, গোবিন্দকে এক পলক দর্শন নয়, পলকের দর্শনকে বৃন্দাবনের ব্রজগোপীগণ বিধাতাকে পর্যন্ত তারা দোষারোপ করেছেন, বলেছেন যে প্রকৃত যে সৃষ্টি, সেই সৃষ্টি বিধাতা জানে না।
রথে।
কারণ কৃষ্ণ দর্শনের জন্য একটা দুটো চক্ষু চক্ষু যথেষ্ট নয়, সবে দিলে দুই, তাহাতে নিমেষ দিলে কি দেখিব মুই? কৃষ্ণ দর্শনের জন্য কোটি আখির দরকার। আমাদের কটা আখি? কৃষ্ণ গোবিন্দ জয় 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 শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র জয় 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 রাধা রমন রস বিহারী শ্রী গোকুলানন্দ জয় জয়।